সমস্ত উম্মত এক করলে এক পাইতো, এই উম্মত এক করলে দশ পায়। কত? বোঝা গেল আমাদের দৌড়াতে কম হবে, ঠিক না? হ্যাঁ, এক করলেই কত? দশ করলেই। অন্য উম্মতের জন্য একশো করলে, আর আমরা দশ করলেই, দশ করলেই একশো, দশ করলেই সহজ হইল না হয় নাই? হ্যাঁ, হায় হায়, দয়ার নবী ছিলেন, দিলের ভিতরে উম্মতের ব্যথা ছিল, ব্যথা, চোখের পানি কোনোদিন বন্ধ হতো না। আপনি তো বলতেছেন সহজ হইল, খুশি হয়ে গেছেন, দশ করলেই একশো, দশ করলেই খুশির বিষয় না? হায় হায়, আল্লাহ নবী খুশি হন না। আল্লাহ রসুল বলছে, আল্লাহ আমার উম্মত দশ দৌড়াইলে একশো, দশ দৌড়াইতে হবে, দশ। তো আল্লাহ বলছে, বন্ধু আপনাকে রাজি করে ছাড়বো, আপনাকে নারাজ করব না। আপনি কি বলতে চান? আমার উম্মতের দৌড় কম হোক, সোয়াব বেশি হোক। তো আল্লাহ বলে এক একশো, এক এক এক। কোরআনে আছে, আমি কোরআন বলতেছি। মিয়াতু হাব্বা সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা। এক করলেই, এক করলেই আল্লাহ রসুলের মন বড়ে নেয়, উম্মত এক করবে তারপরে একশো। তো বলছে আর একটু বাড়ায় দেওয়া যায় না, দৌড় আর একটু কমায় দেওয়া যায় না, কষ্ট আর একটু কমায় দেওয়া যায় না, সোয়াব বাড়ায় দেওয়া যায় না, জিদলি উম্মতি। তো আল্লাহ বলছে বন্ধু এক সাতশো, এক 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 সাতশো। তাও মন বড়ে নেয়। বলছে বন্ধু, বলছে এক তারপরে সাতশো, এক, তাই না? বলছে এক তারপরে সাতশো, এক পর্যন্ত দৌড়াইতে হবে তারপরে সাতশো পাবে। মানে সাত ভাগের এক ভাগ দৌড়াইলে একশো, সাত ভাগের এক ভাগ, একেরে সাত ভাগ করার পরে এক ভাগ দৌড়াইলে কত? একশো, ঠিক না? হ্যাঁ, সাত ভাগও তো, সাত ভাগের এক ভাগও তো একটা ভাগ, ঠিক না? আল্লাহ যেন বুঝাইতে চাইতেছে বন্ধু, বন্ধু যেন বুঝাইতে চাইতেছে আল্লাহ এতটুক দৌড়াবে তারপরে একশো, একটু বাড়ান যায় না? তা আল্লাহ বুঝাইতেছে বন্ধু আপনার পরে নবী নাই, রসুল নাই, আপনার উম্মতের পরে উম্মত নাই, সোয়াব রাখবো তো কার রাখবো কার জন্য, পাত্র রাখবো তো রাখবো কার জন্য, বেগারে হিসাব পুরা পাত্র আপনি লয়ে যান, যান, তারপরও আপনি মন বুড়া ফেলেন। লানত আজকে জিন্দেগি আমাদের। ওই রসুল হায় হায়, যার চোখের পানি কোনোদিন থামে না। রাত্র লম্বা হয়ে যাবে, আমি অনেক ক্লান্ত হয়ে আসছি, আমাকে ফিরেও যেতে হবে, এই জন্য লম্বা করতে চাইতেছি না। চোখের পানি থামে নাই। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা সালা নারা কাতাব কি? বলছে আপনি সবসময় কাঁদেন কেন? বলছে যেদিন থেকে জান্নাত জাহান্নাম দেখে আসছি, উম্মতের ব্যথায় চোখের পানি বন্ধ হয় না। হায় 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 হায়।